Good morning, Radhe Radhe, Hare Krishna বলে আমি আমার দিনটা শুরু করলাম। আবারও এসে গেছি নতুন দিন, নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। আশা করছি তোমরাও যারা যেখান থেকে আমার ভিডিও দেখছো, যারা যেখানে আছো ভালো আছো, ভালো থেকো, এটাই কামনা করি।
তো কিছু দিদিভাই বলেছিলে, দাদাভাই বলেছিলে যে জল অনেক নষ্ট হচ্ছে, নষ্ট করতে দিও না। না গো, জল নষ্ট হচ্ছে না, কাজের জন্য জল ফিল্টার করছে, ঠিক আছে। এটা লাস্ট পর্যায়ে কাজ চলছে, তো সেই জন্য ফিল্টার করছে এটা। তো ওখানে মেশিনে ঘর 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 আওয়াজ হচ্ছিলো, দেখতেই পাচ্ছ একদমই সকাল, তো একদমই শাটারের শাটার টাটা সব বন্ধ দেখতে পাচ্ছ, দোকানদানি খোলা হয়নি। তো এই কাজটা মর্নিংয়েই হয়, ঠিক আছে। জলের মানে এই যে কাজ, জল বের করানোর কাজটা মর্নিংয়ে হয়, কেন দোকানদানি খুলে গেলে বাজার বসে যায় তো গেটের মুখটায়, সেই জন্য মানে অসুবিধা হওয়ার জন্য একদম ভোর ভোর কাজটা হয়। তো ওইটা একটু দেখছিলাম, তো সবাই মিলেই দেখছিলাম বসে বসে, ভালো লাগছিলো। মেশিনের আওয়াজ হচ্ছিলো, তারপর লোকজনের ভিড় ছিল। তো এই যে জলটা ফিল্টার হচ্ছে দেখতে কিন্তু দারুণ লাগছিলো, ঠিক আছে। দেশে কিন্তু এইভাবে যে মাঠে ঘাটে জল দেয় না, যে চাষবাসের জায়গাতে, তো সেই রকম সেই জলগুলো দেখতে ভালো লাগতো না, সেই রকমই টাইপের ফিল্টার হচ্ছে, সেই জন্য দেখছিলাম বলে ভিডিওটা করলাম। তবে এখানে জল নষ্ট করছে না, সাবমার্সিবল কাজ করতে গেলে নাকি এরকমই হয়। তো এই কাজটা একদম লাস্ট পর্যায়ে চলছে। যাক, অনেকটা দিনই কষ্ট করতে হয়েছে, প্রায় এক মাস পেরিয়ে গেছে কষ্ট করেছি। তো জানি না এখন কবে এখনও পর্যন্ত ফাইনালি ঠিক হবে সেটা জানি না। মোটামুটি এই যে গর্ত খোলার কাজ আর এই যে জল ফিল্টার বলো, জল দেওয়া বলো বা গর্তের নিচে, তো এইসবের কাজগুলো শেষ আজকেই বললো, ওটাই বললো। তো এখনও কবে ঠিকঠাক হবে, ফাইনালি ঠিকঠাক হবে সেটা জানা হয় না এখনও, ঠিক আছে। জলের প্রবলেম তো হচ্ছে, ওই যে যাতায়াত করতে অসুবিধা হচ্ছে সকাল সকাল। তো ছেলে একটু বেরিয়ে যাচ্ছে গেটের মুখে, কি মেশিনটা আসছে, তখন থেকে ছটফট করছে দেখার জন্য কি মেশিন আসছে, কি ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, ছটফট করছিল, বেরোতে পারছিল না। আর সেই জন্য এখন দেখো জলটা ওই যে ফিল্টার করা হয়ে গেছে, তারপরে বেরিয়েও শান্তি হলো। ওই যে মেশিনগুলো বসানো রয়েছে ওটাই ও দেখতে গিয়েছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, একটু অ্যাড সব ভিডিওগুলো দেখে দেবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগার মতোই ভিডিও দেবো, যেহেতু লাইফস্টাইল ভিডিও, তো কীভাবে দিন জীবনযাপন করছি ওই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো পাশে থেকো, ঠিক আছে। তো একদমই সকাল, দোকানদানি একদমই খোলা হয় না, তো সারাটা দিন পাশে থেকো, জুড়ে থেকো। অপর্ণা কীভাবে সারাটা দিন কাটালো তো তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার। তো প্রথমেই সেরে নিই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিলাম, সবাই কিন্তু ভালোবাসাটা নিয়ে নিও, বড়রা প্রণামটা নিয়ে নিও, ঠিক আছে। সকাল সকাল টিফিনে বানানো হয়েছিল চাউমিন, ঠিক আছে। তো ছেলেরা খেয়ে স্কুলে বেরিয়ে যাবে, তো সেই জন্য চাউমিন বানানো হয়েছিল। তো ওটাই বললাম না, যতটা পারি শর্টের মধ্যে করার চেষ্টা করি। চাউমিনটা অবশ্য শর্টের নয়, ঝামেলার, তবুও চাউমিনটা খেতে ইচ্ছে করলো, সবাই বললো চাউমিন খাবো। তো চিকেনটাও সকাল সকাল এসে গিয়েছিলো, ধোয়া ধুয়ে প্রবলেমের জন্য সকাল সকাল এসে যায়, তো চিকেন দিয়ে চাউমিনটা হয়েছিল। তো ওটাই সারাদিন মানে সকালে ব্রেকফাস্ট ওটাই হয়েছিল। তো পাশে থেকো, দেখতে থাকো সারাদিন কী হবে। ওখানে চিকেন এসেছে, মটন এসেছে, তো দু রকমের কারণ একটু রয়েছে। ওখানে দেখো পিকু দিদি এলবি চলছে, ঠিক আছে, লাইভ চলছে। আবার অবশ্য লাইভ বলা যায় না, এলবিতে গল্প করতে গেলে এলবি এলবি বলতে হয়, আর লাইক বলা যায় না, এলকে এলকে বলতে হয়। অনেক কিছু কারণ রয়েছে, অত কিছু কারণ আমি জানি না, বাট যেগুলো বলতে নেই তো সেগুলো বলাও হয় না। তো অনেক কিছু নিয়ম কানুন মেনে চলতে পারলেই সত্যি ওয়াইটি টিকে থাকা যাবে।
আর বৃষ্টি কখন এসেছিলো সেই জন্য একটু শেয়ার করে দিলাম, বৃষ্টি কখন এসেছিলো বুঝতে পারছিলাম না। দেখো পুরো ওয়েদারটা অন্ধকার অন্ধকার রয়েছে, বৃষ্টি কিন্তু ভালো মতো হয়ে গিয়েছিলো, আমরা নিচের দিকে ছিলাম তো সেই জন্য বুঝতে পারিনি। তো ওখানে দিদির এলভি চলছে আর লাইভ চলছে, আর আমার ওখানে রান্নাবান্না হচ্ছে। এভাবেই দিনগুলো কাটাতে হয়, কারোর লাইভ কারোর ভিডিও, এক সাইডে চলে এক সাইডে ভিডিও, এইসব করে করে দিনগুলো। এই যে পিকুর রান্নাঘরের চ্যানেলটাকে সবাই আপন করে নিও, সত্যি সুন্দর সুন্দর রান্নাবান্না দেয়, সুন্দর ভিডিও দেয়, সবাই সবাইকে সাপোর্ট করো, এভাবে আমাদের এগিয়ে যেতে হবে।
কাটানো।
দেখো আমি তোমাকে সাপোর্ট করবো, তুমি আমাকে সাপোর্ট করবে, এভাবেই সবাই সবাইকে সাপোর্ট না করলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। তো ওই দিদিটাকেও সবাই আপন করে নিও, আর ওই দিদিটাও অবশ্যই তোমাদেরও সাপোর্ট করবে, সাপোর্ট করবে।
অবশ্যই
সাপোর্ট না করলে আমরা কেউ কোনোদিন কোনো জায়গায় এগোতে পারি কি পারবো না, সেই জন্যই বলছি আপন করে নেবে। আর ভালো ভালো ভিডিও, সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিও দেয়, খুবই ভালো দিদিভাইটা, আর কি সুন্দর আওয়াজে কথা বলে, আমার তো খুব ভালো লাগে মিষ্টি মিষ্টি আওয়াজে কথা বলে। তো যাক চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখলেই চিকেন হয়েছিল, মটন হয়েছিল, আর একটা কি যেন হয়েছিল, ভাজাভুজি কিছু একটা হয়েছিল। আর এখানে দেখো আবার রোদ বেরিয়ে গেছে, রান্না করার আগে দেখলাম বৃষ্টি হচ্ছে, আবার দেখলাম রোদ বেরিয়ে গেছে। তো যাই হোক এভাবেই চলছে বর্ষাকাল যেহেতু, তো ঝেঁপে বৃষ্টিটা রাত্রির দিকে হয়। আর দেখো কাচাকুচি করেছি, কাচাকুচি না করলে হবে না। তো যাই হোক অনেক কষ্ট করে স্কুলের ড্রেসগুলো তো কাচতে হবে বলো, আমাদের ড্রেসগুলো রেগুলার কাচা হোক আর নাই হোক, তো অনেক ড্রেস আছে, একটা একটা ফেলে দিয়ে একটা পরে নিলাম, ওইটা রেখে দিয়ে ওটা নিয়ে নিলাম, এভাবে চলছে। কিন্তু স্কুল ড্রেসগুলো তো হবে না, ওগুলো কাচতে হবে। তো যাই হোক একটু ওয়েদারটাও দেখলাম রোদ রোদ বেরিয়েছে, যাই হোক ম্যানেজ করে কত কষ্ট করে জামা প্যান্টগুলো ধুয়েছি, অনেকগুলো জামা প্যান্ট ধুয়ে নিয়েছিলাম, প্রায় সব স্কুল ড্রেসই রয়েছে, ডবল ডবল স্কুল ড্রেস তো ডবল ডবলই ধোয়া দিয়ে মানে ডবল ডবলই রয়ে গিয়েছিলো। তো কী করবো, মানে জলের অভাবের জন্য কাচা ধোয়া করতে পারছিলাম না, যাক ধোয়া কাচা ধোয়া করে মিলে দিয়েছি। তো সেটা প্রায় রান্না বান্না কমপ্লিট, এটা দুপুর দুপুর করে ঠিক একটা দেড়টা এই টাইমটায়, ঠিক আছে। তো দেখো আমার গাছপালার অবস্থা শেষ হয়ে গেছে, জলের জন্য সব শুকিয়ে একদম শেষ ঝালাপালা হয়ে গেছে জলের অভাবের জন্য।
কিছুটা টাইম খাওয়া দাওয়া রান্না টান্না হওয়ার পর একটু আরাম করেছিলাম, তারপরে আরাম তো করি না, আবার কারো না কারো লাইভে ঘোরাঘুরি করি, এরকমই চলে। তো বিকেল বিকেল এসেছি জামা কাপড় তুলতে, একদমই ওয়েদার আবার অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সেই জন্য জামা কাপড়টা উঠিয়ে নিতে আসলাম, দেখলাম যে একটু একটু হাওয়া দিচ্ছে, অন্ধকার হয়ে গেছে, কখন বলতে কখন কোন মুহূর্তে বৃষ্টি চলে আসবে, সেই জন্য বললাম ছট করে তুলে নিই। জামা কাপড় কিন্তু শুকনো হয়নি, ঠিক আছে, মিলেই ছিলাম তো একটা দেড়টা করে মিলেছিলাম। তো এখন 3:30 4টের দিক করে দেখলাম অন্ধকার অন্ধকার, প্রচণ্ড গরম, গুমসানির মতো হয়েছিল। কারণটা কী বলতো, লাইন তো রয়েছে, বাট বৃষ্টি হচ্ছিলো, হবে হবে করছে, হচ্ছিলো না, সেই জন্য গুমসানি একদমই প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো দেখো। তো সেই জন্য বললাম জামা কাপড়টা তুলে নিই, কখন কি চলে আসবো, আমি ফোনে হয়তো কারো লাইভে বিজি হয়ে যাবো, সেই জন্য হয়তো এই দেখতে দেখতে হয়তো ঘুমিয়েই পড়বো। তো ঘুমাই না তো অবশ্য, একটু তো চোখটা লেগে যায় বলো, শুয়ে শুয়ে যদি কাউকে টাইপিং করি, যদি মেসেজ করি, তো ঘুম তো একটু চোখটা ধরেই যাবে। সেই জন্য বললাম না জামা কাপড়টা তুলেই নিই, তুলে সিঁড়িতে ফিরিতে যেহেতু জল ঝরে গেছে, অনেক কষ্ট করে ধুয়েছি, আবার যদি ভিজে টিজে যায় তখন সমস্যা শেষ থাকবে না। সেই জন্য দেখো এখানে কথা বলছিলাম, কিন্তু কথাটা তোমাদের কাছে নিয়ে আসতে পারলাম না। আমার তো বললাম না এডিটিংয়ের অ্যাপের অভাব প্রচণ্ড পরিমাণে হচ্ছে। কেন যখন দেখছি স্পিকারটা বাড়িয়ে দিচ্ছি তখন একটা ঘর ঘর আওয়াজ হচ্ছে, ঠিক আছে, একটা এডিটিংয়ের সময় স্পিকার বাড়ানো হয় না, ভলিউমটা বাড়ানো হয় না, সে বাড়িয়ে দেওয়ার পরে দেখছি একটু ঘর ঘর করে আওয়াজ হয়, সেই জন্য তো মিউট করে দিই আর কি করবো। এই জন্য ক্যামেরার সামনে আসতে চাই না, কিন্তু আসতে হবে মাঝে মধ্যে, মাঝে মধ্যে না আসলে হচ্ছেও না।
তো যাই হোক, দেখো এদের নিচে নেমে চলে আসলাম। এবার সিঁড়িতে চারদিকে মেলামেলি করব। তো ছাদে কিছুটা টাইম ছিলাম, দেখো এখন অন্ধকার হয়ে গেছে। তো ভালোই অন্ধকার, মানে মেঘ বৃষ্টির অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে তার অন্ধকার, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল।
দেখেছো কত কিছু কাচাকুচি করেছি, তো সবই ভেজা ভেজা রয়েছে সব, সিঁড়িতে গলিতে কোথায় কোথায় মেলা যায় দেখি। তো হচ্ছে আর ওখানে মহারাজ ফোন ছাড়া কিচ্ছু জানে না, ফোন ছাড়া কিচ্ছু জানে না। ফোন টিভি, পড়ার সময় পড়া, খাওয়ার সময় খাওয়া, ফোন টিভিটা চাই, ওটা তো দিতেই হবে। ও গরম লাগছিল প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, গরম তো লাগবেই, গরমকালে আমার গরমকালটাই ভালো লাগে। গরম তো গরম, ও তো কোনো প্রবলেম নেই, তো একটু গরম তো লাগবে বলো, গরমকালে গরম না লাগলে হয় নাকি? তো যাই হোক, এখানে সন্ধে দেখো, সন্ধেতে ফুচকা নিয়ে এসেছে আমার বরমশাই। তো আমার গেটের মুখে থাকে, জানো তো ফুচকাটা খেতে কার কার ভাল লাগে বলো, কার না ভাল লাগে, এটাই বলতে চাইছি। ফুচকা খেতে তো দারুণ লাগে। তো যাক, অল্প কিছু করে আনা হয়, বেশি বেশি আনা হয় না, একদম সামান্য করে আনা হয়। ওই যাক 3-4 পিস 5 পিস করে খাওয়া হয় ডেইলি, যদি খাওয়া হয় ডেইলি ক্যাশ, ডেইলি কি 100 টাকা 200 টাকা 300 টাকা খেলে হবে বলো না? তো যাই হোক, অল্প অল্প করেই আনা হয়, তিনটা চারটা করে খেলেই ফুচকার যে সেন্টটা ওঠে না, নিচের থেকে উপরে যে সেন্টটা উঠে আসে না, ওটাই মানে 3-4 পিস খেলেই হয়ে যাবে, মন ভরে যাবে এতটাই, এই হচ্ছে ব্যাপার। আর ঝালমুড়ি দেখুন, এখানে ক টাকার জিনিস আছে বলতে পারবে তোমরা? এখানে ক টাকার জিনিস আছে? এই যে ঝালমুড়িটা দেখেছো, সাদা পেপারে মোড়া ঝালমুড়ি, ওটা মনে হয় 70 টাকা নিয়েছে, ঠিক আছে, ওটা মনে হয় 70 টাকা, এটা মনে হয় ফুচকাটা মনে হয় 50 টাকা, ঠিক আছে। তো দেখো খাবে কি ঝাঁঝেই মরে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি বললাম তোকে ঝালমুড়ি কে আনতে বলেছে, এই টাকার কত মুড়ি হতো, আমি তোকে এইভাবে চটপটি সুন্দর করে হ্যাঁ যা যা দরকার তাই তাই অবশ্য ছিল না, ছোলা ভেজানো ছিল না, তো যেগুলো যেগুলো ছিল ওগুলো দিয়ে আমি চটপটি বলে না তোমার হাতের থেকে দোকানে যেটা খাবো সেটা। আমি বলি, ঠিক আছে খা। এখানে বলে বাড়ি থেকে এত চাট থাকে, বাড়িতে এত চাট থাকে না দোকানে। আমি বলি এইটুকু জিনিসটা কী করে কার গালে দিবি, কারো কি পেট ভরবে? পেটও ভরবে না, মনও ভরবে না। ওই বলছিলাম। তো এত খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তাহলে বলতে পারতিস, আমি সুন্দর করে বাড়িতে বানিয়ে দিতাম, পেটটা ভরতো। দোকানের জিনিস দোকানের হয়, ঘরের জিনিস ঘরের হয়, এটা হচ্ছে আমার ছেলের ডায়লগ। তো যাই হোক, খেয়ে নিলাম। এখানে দেখো রাত্রে কি রান্না বান্না করেছি, রুটি আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর দিনের কিছু একটু রান্না বান্না রয়েছিল, চিকেন টিকেন কিছু একটা রয়েছিল, চিকেন মটন দুটোই হয়েছিল না, তো সেই জন্য। তো চিকেন মটনটাও কেন হয়েছিল, ওটা হচ্ছে আমার বড়মশাই চিকেনটা খেতে পছন্দ করে না, মটনটা হয়েছিল ওই জন্য, আর আমাদের জন্য চিকেন হয়েছিল, তো একটু কারণও ছিল, সেই জন্য চিকেন মটন দুটো করতে হয়েছিল। যাই হোক, কিছু কারণ না থাকলে না হলে দু রকম করে চিকেন মটন অত করা হয় না, কিছু কারণ থাকলে তবেই করা হয়। তো যাই হোক, এখানে বৃষ্টি হচ্ছে, ওটা একটু দেখিয়ে দিলাম, ভালোই তেজে মানে একদম ভালো রেটেই বৃষ্টি হচ্ছিলো। তো আমি রুটি করছিলাম, আর আওয়াজ হচ্ছে খুব প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, গোটা রুম টুম আলো হয়ে যাচ্ছে। বৃষ্টি হয় না, বৃষ্টি হলে ভালো, এরকম
আসমান যদি এত আওয়াজ দেয় তাহলে তো ভয় লাগে বলো। আর রুম টুম মেলানো এখন দেখতে পাবে না, আমার জলের কারণে আমি রুম টুম সেভাবে মেলাতেও পারছি না, ঠিকঠাক করতেও পারছি না। যেটা হাত দিতে যাচ্ছি সেটাই নোংরা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। এই করে করে না কিছু রুম ঘর বা মানে বাড়ির গেটের মুখ সব যেন ক্যাচড়া কেচড়ি হয়ে আছে, মানে কি বালি কিচকিচ করছে না, চারদিকে খোলাখুলি হয়েছে না। এই দেখো জল আবার কিনে আনতে হয়েছে। দিনে তো ড্রাম আনাই হয়, খাওয়ার ড্রাম, তো 15 লিটার না ক লিটার থাকে, 16 লিটার, তো ওই জলটা শেষ হয়ে গেছে বলে আবার জল আনা।
যাই হোক, সবাই ভালো সুস্থ সাবধানে থেকো। Tata, bye bye, Radhe Radhe, good night. আবার।